কেদনা কেদনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন হবে কেদনা কেদনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন কেদনা কেদনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদনা কেদনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন যদি ইসরায়েলের দহন তাকে পুড়ে হয় ছারখান তবে হেবো না কখনো ফিলিস্তিনে মুমিন মানবে হার তুমি গ্রেনেডের ঝরে উড়াবে দালান হতে পারে কথা সত্য তবু ইমানদারের দিক্ত ইমান সদার হবে জীবন্ত তুমি হাজার হাজার লাশের শাড়ি পিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে তুমি হাজার হাজার লাশের শাড়ি পিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে হে ইহুদির দল ভুলে যেও না ইসলাম হলো বিজয়ে সমাসী কেদনা কেদুনা কেদোনা ফিলিস্তিন মুসলিম হবে না কেদনা কেদোনা ফিলিস